করতেছে, আমরা তাদের জন্য দোয়া করি। গাউসিয়া কমিটি বাংলাদেশ চৌধুরীপাড়া 2 নং ওয়ার্ড পশ্চিম ইউনিট শাখার পক্ষ থেকে মসজিদের জন্য 1111 টাকা দান করেছে। প্রত্যেকে বলি মারহাবা। অত্র এলাকার গাউসিয়া কমিটির ভাইরা যারা গাউসিয়া কমিটির মধ্যে নাম লিখে গাউসিয়া কমিটির মাধ্যমে মানব সেবা করে যাচ্ছে, মসজিদ, মাদ্রাসা এবং অসহায় ব্যক্তিদেরকে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই অত্র ইউনিটির মধ্যে যারা নাম লিখে চাঁদা দিয়ে বিভিন্ন মাহফিল, আজকে বিশেষ করে এই মাস ব্যাপী অত্র মসজিদের মধ্যে ইফতার মাহফিল সহ আরো আনুষঙ্গিক যে সমস্ত কাজগুলো করে যাচ্ছে, আজকের এই দানের ওসিলাতে যারা যারা এই কমিটির মধ্যে নাম লিখেছে, প্রত্যেকের প্রত্যেক মা বাবার সন্তানকে আল্লাহ পাক রব্বুল আলামিন উচ্চ মকামে পৌঁছাইয়ে দিক, প্রত্যেকে বলি আমিন। ওনারা বলেছে, ওনারা কষ্ট করে মাসব্যাপী ইফতার মাহফিল ব্যবস্থা করেছে। আমাদের অত্র এলাকার মুরব্বীরা ইফতার মাহফিলে কম আসতেছে, তো আপনাদেরকে ওনারা দাওয়াত দিয়েছে। আপনারা যে যেখানে থাকুন না কেন, আপনারাও নিজে কিছু হাতে নিয়ে আসার সময় নিয়ে আসুন। আপনাদের হাতে হাতে যা থাকে আপনারাও কিছু নিয়ে আসুন। সাথে ইফতার মাহফিলের মধ্যে আপনারা সংযুক্ত হয়ে ইফতারকে সামনে রেখে দুরূদ শরীফের মাধ্যমে, আল্লাহর জিকিরের মাধ্যমে, দোয়া দুরুদের মাধ্যমে আমরা ইফতার মাহফিলকে সুসজ্জিত করে থাকি, সুসজ্জিত করি। প্রত্যেকে বলি আলহামদুলিল্লাহ। প্রত্যেকে আপনারা ইফতার মাহফিলে শরীক হওয়ার চেষ্টা করবেন। সুবহানাল্লাহ। আজকে মসজিদের জন্য দান করেছেন জনাব শহীদুল ইসলাম চৌধুরী, চেয়ারম্যান, পিতা মৃত আহমদ হোসেন চৌধুরী, মসজিদের জন্য উনি মাসিক দেন না, মাসিক 2000 টাকা। প্রত্যেকে বলি মারহাবা। আল্লাহ পাক রব্বুল আলামিন জনাব চেয়ারম্যান শহীদুল ইসলাম চৌধুরীর পক্ষ থেকে এই 2000 টাকা আল্লাহর হাতে কবুল করে, প্রত্যেকে বলি আমিন। আল্লাহ এই 2000 টাকা দানের বদৌলতে জনাব শহীদুল ইসলাম চৌধুরী, তার পরিবার পরিজন প্রত্যেকের উপর থেকে আফত বালা মুসিবত মুশকিলাত আসান করে দেন। আমিন বলি। এবং আজকে দান করেছেন, দোয়া চেয়েছেন, বিশেষ করে আজকে দান করেছেন অত্র মসজিদের সেক্রেটারি ইসলাম মিয়া চৌধুরী, পিতা মৃত ইব্রাহিম মিয়া চৌধুরী, হেফজখানার জন্য 200 টাকা দান করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার পক্ষ থেকে, তার পরিবারের পক্ষ থেকে এই হেফজখানার জন্য দানকে কবুল করে তার সমস্ত জায়েজ মাকাসিদ আল্লাহ পাক রব্বুল আলামিন পরিপূর্ণ করে দিন, প্রত্যেকে বলি আমিন। এবং আমরা প্রত্যেকে দোয়ার প্রার্থী, এই মসজিদের মুসল্লি সহ আমরা সকলে দোয়ার প্রার্থী, আমাদের অন্তরের অন্তঃস্থলের সুন্নিয়তের নয়নমণি পীরে তরিকত হযরত মাওলানা আবুল কাসেম নুরি সাহেব অসুস্থ। আমরা প্রত্যেকে অন্তর খুলে এই আলেম মাওলানা আবুল কাসেম নুরি সাহেব, ওনার জন্য আমরা দোয়া করব, নামাজ শেষ করে দোয়া করব। উনি একজন আমাদের সুন্নিয়তের জন্য, আমাদের দেশের জন্য, আমাদের সমাজের জন্য উজ্জ্বল নক্ষত্র। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। হে আল্লাহ, মাওলানা আবুল কাসেম নুরি, আমাদের উস্তাদুল উলামা, ওনাকে আল্লাহ আপনি শেফায়ে কুল্লি আজিলা তাম্মা নসিব করুন, আমিন। সালাতুন ইয়া তাহলে আমি যে হাদিস শরীফ বর্ণনা করেছি, বুখারী শরীফের কিতাবুস সায়েমের মধ্যে এসেছে 23 নম্বর হাদিস, যেখানে বলা হয়েছে সিয়ামকারী, রোজা পালনকারীর বদল, বদলা আল্লাহ নিজ হাতে দান করবে। সুবহানাল্লাহ। আল্লাহ নিজ হাতে দান করবেন। অন্যান্য সব ইবাদত বন্দেগী তার বান্দার নিজের নিজের লাভের জন্য আল্লাহ দিয়েছে, কিন্তু সায়েম হচ্ছে আমি আল্লাহ নিজে আমার জন্য। সুবহানাল্লাহ। সিয়ামের মধ্যে কোনো লৌকিকতা থাকতে পারে না, রোজার মধ্যে কোনো লৌকিকতা থাকতে পারে না। যদি লৌকিকতা রেখে সেই রোজা রাখে, সেই ইচ্ছে করে সবাইকে দেখানোর জন্য যদি সাহরি খেয়ে থাকে, আবার কেউ না দেখে মতন গোপন যে খেয়ে ফেলতে পারবে, পুকুরের মধ্যে ডুব দিয়ে পানি খেয়ে ফেলতে পারে। সুতরাং সে যদি রোজা রেখেই থাকে, সেই আল্লাহ রাব্বুল আলামিনের জন্য রেখে থাকে। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। সে লুকিয়ে লুকিয়ে অনেক সময় রোজা ভেঙে ফেলতে পারে, কিন্তু শুধু না খাই, সারাদিন পান না করে, সারাদিন না খাই, শুধু একমাত্র আল্লাহর জন্য। হয়তো রোজা কারোর জন্য রাখা যায় না, রোজা একমাত্র আমার জন্য রাখা হয়। এই জন্য আমি ঘোষণা দিচ্ছি, রোজার প্রতিদান আমি আল্লাহ দেব। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। সালাতুন ইয়া আরেক মিনিটের মতো আমি আরেকটা হাদিস শরীফ বলতেছি, রোজাদারদেরকে ইফতার করালে কি লাভ? সুবহানাল্লাহ। হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে হাদিসটি এসেছে। আল্লাহ রসুল এরশাদ করেছেন, من فطر فيه صائما كان له مغفرة لذنوبه وعتق رقبته من النار। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। যে ব্যক্তি একজন রোজাদারকে, একজন সায়েমকে ইফতার করাবে, মাগফিরাতান, তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তার গুনাহ মাফ করে দিবে, সুবহানাল্লাহ। ওয়া ইতকা রাকাবাতিহি, তাকে মিনান নার, দুজখের আগুন থেকে ফানা দান করবে, সুবহানাল্লাহ। ওয়া কানা লাহু মিসলুহু আজরিহি, এবং যে ব্যক্তিকে আপনি ইফতার করাইছেন, ওই ব্যক্তি রোজা রেখে যে সওয়াব পাবে, এই পরিমাণ সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমলনামায়ও দান করে দিবেন, সুবহানাল্লাহ। মিন গায়রি আন ইউনকাসা, তার জন্য যে ব্যক্তিকে আপনি ইফতার করাইছেন, তার থেকে সওয়াব কমে যাবে না। আমরা অনেকে এরকম মনে করি, ওর ঘরে গিয়ে আমি ইফতার করলে আমাকে যদি ও খাওয়ায়, আবার আমার রোজার সওয়াব কোনো ওর কাছে চলে যাবে না। এটা নয়, আল্লাহর কাছে সওয়াবের কমতি নাই। আপনি যদি ইফতার করাইছেন যারা, ওই ব্যক্তি রোজা রেখে যে সওয়াব পাইছে, আপনি ইফতার করাইও ওই সওয়াব আপনার আমলনামায় দান করবেন। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। মিন আজরিহি শাইউন। কুলনা ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম বললেন, লাইসা কুল্লুনা ইয়াজিদু মা ইফতারু আস-সায়েম। ইয়া রাসূলুল্লাহ, আমাদের কাছে এত সামর্থ্যবান আমরা নয় যে একজন ব্যক্তিকে পূর্ণরূপে সুন্দর করে আমরা ইফতার করাতে সক্ষম হব। তখন আল্লাহ রসুল বলতেছেন, ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রসুল বলতেছে, ইউতিল্লাহু হাযা সাওয়াব, তোমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন পরিপূর্ণ সওয়াব দিবে। মান ফাত্তারা সাইমান আলা মাযকাতি লাবানিন, যদি কোনো রোজাদার ব্যক্তিকে এক ডুক পরিমাণ যদি তোমরা দুধ পান করাইতে পারো, সুবহানাল্লাহ, এক ডুক পরিমাণ যদি দুধ পান করাইতে পারো, আও তামারিন, অথবা একটি খেজুর পান খাওয়াইতে পারো, আও শারবাতিন মিন মাইন, অথবা পানির এক গ্লাস শরবত খাওয়াইতে পারো, আও মিন আশবাআ সাইমান সাকাল্লাহু মিন হাউজি, যেই আপনি এক গ্লাস শরবত পান করাবেন যে এটি খাওয়ার পর রোজাদার ব্যক্তি খুশি হয়ে আল্লাহর দরবারে যখন হাত তুলে দোয়া করবে, তখন আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন পান করাবেন, সাকাল্লাহু মিন হাউজি, সেই কিয়ামতের ময়দানে হাউজে কাউসারের পানি আপনাকে পান করাবে। সুবহানাল্লাহ। লা ইয়াজমাউ হাত্তা ইয়াদখুলুল জান্নাহ, এটি হাউজে কাউসারের এমন শরবত আপনাকে পান করাবে, যেটি একবার আপনি পান করলে জান্নাতে ঢোকা পর্যন্ত আপনার আর পিপাসা লাগবে না। তাহলে এই জন্য আমরা একজন অপরজনকে ইফতার করাবো। এক মুসলমান আরেক মুসলমানকে ডেকে, আরেক মুমিনকে ডেকে আমরা দুইজন, পাঁচজন, 10 জন একসাথে বসে বসে আমরা ইফতার করব। তাহলে আমাদের সুন্নত আদায় হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টি আমরা অর্জন করতে পারবো। আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমাদেরকে সুন্দরভাবে মাহে রমজানুল মোবারকের তাজিম, তাকরিম, সম্মান আদায় করে পঞ্জগানা নামাজ, তারাবির নামাজ, খতমে তারাবি, খতমে কোরআন, মুরব্বীদের জিয়ারত, ফাতিহা, সবগুলোর মাধ্যমে পুরা রমজান আল্লাহ অতিবাহিত করার আল্লাহ তৌফিক দান করুক। আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা সুন্নত পড়েন নাই, সুন্নত পড়ে নিন।